মেগাস্টার শাকিব খানও পাইরেসি যারা করেছিল তাণ্ডব সিনেমার, তাদের ধুয়ে দিল বস। এটার অপেক্ষায় ছিলাম যে শাকিব খান কখন মুখ খুলবে। এবং শাকিব খান দেখবে খুব একটা রাগারাগি কোনোদিন করে না, খুব মিষ্টি কথায় কিন্তু সে উত্তরটা দিয়েছে তার হেটার্সদের এবং যারা পাইরেসি করেছে তাদের। যারা পাইরেসি করেছিল তারা ভেবেছিল যে তাণ্ডব সিনেমাটাকে আমরা ফ্লপ বানিয়ে দেবো, এইচডি প্রিন্ট লিক করে দিয়েছিল। তারপরও সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে 9 কোটির মতো কালেকশন করেছে এখনও পর্যন্ত। বুঝতে পারছো, এটা হচ্ছে শাকিব খানের স্টারডাম। এবং শাকিব খান একটা কথা বলেছে যে তাণ্ডব সিনেমাটা পাইরেসি করার পর দর্শক সিনেমা হলে আরও বেশি আসছে। তো আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখো।
হচ্ছে আমার দেশের মানুষকে, আমার দেশের দর্শককে। আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচক্রী মহল তো আছে যারা হচ্ছে সবসময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে, সেই সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি। সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ, আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে।
এই শাকিব খানকে কি লাগছে লুকটাতে, পুরো কিলার লুক লাগছে রেড ড্রেসটা।
সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না, আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র। আর সেই জাতি হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায়।
সত্যি কিছু মানুষ চায় যে বাংলাদেশের সিনেমা যাতে উন্নতি না করুক, যাতে শাকিব খানের সিনেমা উন্নতি না করুক। কিন্তু শাকিব খান বরাবরই চেয়ে এসছে বাংলাদেশের সিনেমা যেন গোটা বিশ্বের দরবারে ঠিকঠাক সম্মানটা পায়। মানে আজ থেকে 10 বছর পর দেখবে কিন্তু বাংলাদেশের সিনেমা নিয়ে কথা হচ্ছে, সেটা বলিউড হোক বা সাউথে হোক বা হলিউডে হোক। কারণ বাংলাদেশের সিনেমা সেরকম পর্যায়ে যাচ্ছে। এই বরবাদ বলো বা তাণ্ডব বলো, এই সিনেমার যেরকম স্কেল, যেরকম ওই বাজেটের মধ্যে যে বানাচ্ছে, সেটা সত্যি তারিফ করতে হয়। তো সেটাই বলছে শাকিব খান যে আমরা এত চেষ্টা করছি, কিন্তু কিছু বাজে মহল রয়েছে যারা এই পাইরেসি টাইরেসি করে দিচ্ছে, তারা সিনেমা ইন্ডাস্ট্রিটাকে পেছনে টানছে, তারা উন্নতি করতে চাইছে না।
কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি, সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয়। গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল। বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের। পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই। এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
তাণ্ডব ইনশাআল্লাহ, আমি গতবারও যেমন বলেছি যে বৈশাখ।
এটা জাস্ট হেটার্সদের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে ভাই। তোরা যা গর্তে ঢুকে যা, কিচ্ছু ছিঁড়তে পারবি না ভাই শাকিব খানের সিনেমা পাইরেসি করে। মানে শাকিব খান ওই যে কথাটা বললো না যে পাইরেসি করার পর এই সিনেমাটার ডিমান্ড আরও বেড়ে গেছে, সত্যি তাই। একবার ভাবো, একটা সিনেমা এইচডি প্রিন্ট লিক হয়ে গেছে, সবাই ফোনে ফ্রিতে দেখতে পাচ্ছে, সেই সিনেমাটাও দর্শক গিয়ে সিনেমা হলে দেখছে। এটাই হচ্ছে একজন সুপারস্টার মেগাস্টার একজন হিরোর প্রতি ভালোবাসা, যেটা শাকিব খানের জন্য তার ফ্যান্সদের আছে, সাকিবিয়ানদের আছে। তো যারা এইসব পাইরেসি ফাইরেসি করছে না ভাই, তারা কিচ্ছু ছিঁড়তে পারবে না। হ্যাঁ, কয়েক সেকেন্ডের জন্য, কয়েক মিনিটের জন্য, কয়েক দিনের জন্য হয়তো তারা বলবে যে ভাই দেখ কী করে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি, এইবার তাণ্ডব ফ্লপ হয়ে যাবে, এবার শাকিব খানের সিনেমা চলবে না। কিন্তু ভাই যারা শাকিব খানের সিনেমা দেখবে সিনেমা হলে, যারা তাকে ভালোবাসে, তারা পাইরেসি ফাইরেসি করে সিনেমা দেখবে না, ঠিক আছে? তো তোরা যত যা করছিস কর ভাই, কিচ্ছু ছিঁড়তে পারবি না শাকিব খানের। তো এটাই বললাম। তবে এই যে মানে উত্তরটা দিল শাকিব খান খুব মিষ্টি কথায়, এটা হেটার্সদের দেখে শেখা উচিত ভাই। এই মানুষটাকে তোরা কেন হেট করিস সেটাই বলবো। এই মানুষটা বাংলাদেশের সিনেমা নিয়ে এত ভাবছে, এত ডেডিকেশন দেখাচ্ছে একটা মানুষ, মানে সিরিয়াসলি এদেরকে বোঝানো যাবে না, সত্যি এদেরকে বোঝানো যাবে না। যাই হোক, তো এটা দেখে ভালো লাগলো যে শাকিব খান ফাইনালি পাইরেসি নিয়ে কথা বললো এবং খুব ভালোভাবে খুব মিষ্টি কথায় কিন্তু উত্তরটা দিয়েছে। যারা বোঝার তারা ঠিক বুঝে গেছে। চলো, ভালো লাগলো এটা দেখে। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চললাম, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।